নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রাজেশ,
আচ্ছা, শপ নেম কী রয়েছে?
এলিগেন্ট এথেনিক্স।
আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে দাদা?
এটা ইলেভেন সেন্ট্রাল পার্ক, বাঁশদ্রোণী, মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন থেকে ফাইভ মিনিটস।
আচ্ছা, মানে ওয়ার্কিং ডিস্টেন্স।
হ্যাঁ, ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা, মেনলি কিসের ওপর কাজ চলছে দাদা?
মেনলি এটা যেটা আমরা করি সেটা হচ্ছে যে কমপ্লিট বুটিক স্টাইলে আমরা কুর্তি বানাই, মানে কমপ্লিট বুটিক টেস্ট পাবেন এখানে,
হুম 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 মানে পুরোটাই বুটিক টেস্টের ওপর কাজ চলছে।
কুর্তি পাবেন। হ্যাঁ হ্যাঁ
তা যেসব কাস্টমাররা ভাবছে একটা ব্যবসা স্টার্ট করবে, তা এখানে ভিজিট করতে পারছে না, অনলাইনে ফেসিলিটি তাদের জন্য কী কী দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অনলাইনে ফেসিলিটি আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কল করে প্রোডাক্টগুলো দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটার অ্যারেঞ্জমেন্ট আমরা করে দেবো।
হুম আচ্ছা, আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত টাকা থাকছে দাদা?
কোনো পারচেজ অ্যামাউন্ট নেই। আমাদের মেনলি একটা সেট হয় বেসিক্যালি তিনটে সাইজের, সেম কালার সেম ডিজাইনের, thirty eight, forty, forty four, এরকম ছটা সেট নিতে হবে, ছটা সেট নিতে হবে।
হুম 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 আচ্ছা, ছটা সেট নিতে হবে। আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নিই। স্টার্টিং প্রাইস কত রয়েছে আর আপ টু কত টাকা অবধি রয়েছে?
স্টার্টিং প্রাইস আছে ফাইভ ফিফটি থেকে স্টার্ট হয়ে সেভেন ফিফটি পর্যন্ত।
হুম
এটা হচ্ছে কুর্তি রেঞ্জটা বললাম, এটা কুর্তি রেঞ্জ বললাম।
আচ্ছা, মানে কুর্তি। হুম হুম হুম
আর হচ্ছে যে যেটা লেডিস টপ আর লেডিস শার্ট আছে সেটা হচ্ছে ফোর ফিফটি থেকে স্টার্ট হয়ে ফাইভ ফিফটি পর্যন্ত।
হুম আচ্ছা, ওকে। তা চলুন ফার্স্ট কালেকশন দেখে নিই আজকে।
হ্যাঁ
গামছার মধ্যে থাকছে দাদা?
হ্যাঁ, এটা সম্বলপুরি গামছার উপরে এরকম ধরনের একটা ডিজাইন পাবেন।
হুম হুম
এখানে আপনাকে দেখাই, এখানে হচ্ছে যে লটকানটার মধ্যে একটা ইউনিকনেস আছে, পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে,
আর পুরোটাই হোলসেল, কেউ রিটেলের জন্য ফোন করবেন না, এক দু পিসের জন্য এখানে পাওয়া যাবে না, অনলি হোলসেল।
হোলসেল, হ্যাঁ পুরোটাই হোলসেল, এখানে কোনো রিটেল এখানে না না, হ্যাঁ কারেক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে যে হাকোবার সাথে হচ্ছে যে কটন ফ্লেক্সের একটা প্যাচ করা আছে, খুব সুন্দরভাবে এর মানে কর্নারগুলো দেখতে পারেন, স্টিচিংগুলো একদম ইউনিকভাবে পারফেক্টভাবে এগুলো করা আছে।
হুম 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 হুম
সাইডে এই ধরনের একটা স্টিচিং পেয়ে যাবেন, দিয়ে এটাকে এখানে বসানো আছে, আর নিচে এইভাবে একটা কাট দেওয়া আছে।
হুম আচ্ছা,
তো হাতার মধ্যে এরকম একটা রাউন্ড শেপের ডিজাইন পাবেন এটার মধ্যে।
ওকে। হুম
নেক্সট আসছি আজরকের সাথে। এটা আর আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা যে ফেব্রিকগুলো ইউজ করি আজরকে, সেটা হচ্ছে যে pure hand block fabric, pure pure hand block Ajrakh, আমরা কোনো প্রিন্টেড আজরকে কাজ করি না।
pure hand block. আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখানে ডিজাইনটা এইভাবে পেয়ে যাবেন।
হুম
ঠিক আছে, এখানে দেখুন একটা সিকোয়েন্স আছে, সেই সিকোয়েন্সটাও কিন্তু এখানে আমরা মেনটেন করেছি। মানে বুটিক্সে যেরকম ছোট ছোট ডিটেলিং দেওয়া হয়, আমরা সেটাই সেই ডিটেলিংটা করার চেষ্টা করেছি এখানে।
ওকে, সেম টু সেম যে ডিটেলস। আচ্ছা, এটা হাকুবার মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা হাকোবার সাথে গামছার এইভাবে একটা ডিজাইন, এখানে এটা পা ফাতা পেয়ে যাবেন।
হুম
এটা এটা লং ড্রেসের মধ্যে, নিচে অনেকটা বড় ঘের পেয়ে যাবেন এইভাবে।
হুম আচ্ছা,
আর এখানে স্টিচিংটা আপনাকে একবার দেখাতে বলবো, সেটা একদম কিন্তু পারফেক্টভাবে এইভাবে বসানো হয়েছে।
হুম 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 লেজটা, হুম লেজ, আচ্ছা,
হ্যাঁ, লেসটা খুব সুন্দরভাবে স্টিচিংটা করে দেওয়া হয়েছে। নেক্সট আসছি কটন ফ্লেক্সের সাথে কলমকারির এইভাবে একটা ডিজাইন।
হুম কলমকারি রয়েছে নিচে তাই তো?
হ্যাঁ, কলমকারি রয়েছে, আর এখানে নেকের কাছে এইভাবে একটা সুন্দরভাবে পাইপিং করে দেওয়া হয়েছে সেম ফেব্রিকের।
আচ্ছা,
নেক্সট আসছি এইভাবে একটা এ লাইন এ লাইন ড্রেসের ওপরে আজরকের সাথে কটন ফ্লেক্সের কলার, এটা কলার টাইপের এই ধরনের ডিজাইন পাবেন।
হুম হুম
আর নিচে এইভাবে একটা ডিজাইন করে করে দেওয়া আছে, এটা শর্ট ড্রেসের ওপরে বেসিক্যালি।
আচ্ছা,
নেক্সট আসছি আজরকের সাথে ইক্কতের এইভাবে একটা কম্বিনেশন।
আজরাক আর ইক্কতের মধ্যে কম্বিনেশন।
হ্যাঁ, এইভাবে নেক ডিজাইনটা এইভাবে পাবেন। এখানে কিন্তু প্লিট দেওয়া আছে, এখানে চারটে প্লিট, এদিকেও চারটে প্লিট, ব্যাক সাইডেও সেমভাবে চারটে করে প্লিট দেওয়া আছে।
আচ্ছা,
এইভাবে ড্রেসটা পাবেন।
হুম
নেক্সট আসছি আজরকের আরেকটা ডিজাইনের, এটা বেসিক্যালি কুর্তি।
আচ্ছা, এটা কুর্তির মধ্যে থাকছে।
হ্যাঁ, কুর্তির মধ্যে পড়ছে, এইভাবে ডিজাইনটা পাবেন পুরোটা।
হুম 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 এটাও গামছার মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা গামছার মধ্যে, সম্বলপুরি গামছার মধ্যে, এটা একটা শর্ট ড্রেস বেসিক্যালি।
হুম, মানে খুব সুন্দর কুচির কাজ রয়েছে, মানে এগুলো কুচিটাকে সুন্দরভাবে করা হয়েছে গ্রাউন্ডের মধ্যে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুচিটা অনেক বড় কুচি দেওয়া আছে, রাউন্ড শেপে অনেক বড় কুচি দেওয়া আছে, এইভাবে দেখতে পাবেন।
হুম
নেক্সট আসছি কটন ফ্লেক্সের সাথে আজরকের এইভাবে একটা ডিজাইন।
আচ্ছা,
এখানে একটা প্যাচ করে এইভাবে পকেট করে দেওয়া আছে।
হুম হুম
এখানেও একটা পেন ফেন রাখার জন্য একটা অপশান আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা মেনলি টিচার যারা আছেন তারা রাখতে পারবেন, তাদের কথা ভেবে এটা বানানো।
মানে অনেকজনের কথা ভেবে ভেবে অনেক কিছু জিনিসকে মেনটেন করা হচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা হাকোবার সাথে কলমকারি, কলমকারি, কলমকারি এইভাবে ডিজাইনটা পাবেন।
এটা হাকুয়ার সাথে এটা কিসের কাজ রয়েছে? কলমকারি। আচ্ছা, হুম, আর প্রত্যেকটাই তো সেট ওয়াইজই নিতে হচ্ছে না, তাই তো দাদা?
এখানে এইভাবে হ্যাঁ সেট ওয়াইজ নিতে হচ্ছে, আর পুরো নিচ পর্যন্ত লাইলিন দেওয়া আছে।
হুম হুম ওকে ওকে,
এখানে একটা জিনিস দেখাই, আমরা যেরকম ফেব্রিক থাকে সেই সেম ফেব্রিকের ইন্টারলকগুলো কিন্তু সেম কালারেই করার চেষ্টা করি।
ইন্টারলক, ইন্টারলক। হুম
এখানে এটা মানে ম্যাক্সিমামটা যেহেতু রেড আছে সেই রেড দিয়ে করেছি, এখানে হোয়াইট আছে হোয়াইট দিয়ে করেছি, এটা তো হোয়াইট আছে হোয়াইট সেইভাবেই করেছি, ঠিক আছে।
হুম আচ্ছা,
ইন্টারলকগুলো সেম যেই কালার থাকে মেনলি আমরা সেটাই মেনটেন করার চেষ্টা করি, তাই এটা ব্যাক উল্টো দিকটা আমি দেখালাম, ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি উল্টো করে।
হুম
এটাও কমপ্লিট বুটিক স্টাইল পাবেন এইভাবে।
হুম ওকে,
গামছার মধ্যে লং ড্রেস পাবেন,
লং ড্রেস। আর এটা জ্যাকেট প্যাটার্ন নাকি?
এটা জ্যাকেট টাইপের আছে, ভেতর কিন্তু স্টিচ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পুরো হুম হুম হুম
এখানে এইভাবে একটা প্যাচ করে দেওয়া আছে। এটা ফ্রন্ট ওপেন লুকসটা হচ্ছে ফ্রন্ট ওপেন, কিন্তু স্টিচ করে দেওয়া আছে, এখানে হ্যান্ডমেডেড বাটন দেওয়া আছে, তো লুকসটা এইভাবে পাবেন।
হুম আচ্ছা, ওকে, সত্যি ওয়াও, একদম দেখলেই পছন্দ হয়ে যাবে একদম।
নেক্সট আসছি একটা আজরকের সাথে কটন ফ্লেক্সের এইভাবে একটা টপ, এখানে এটা প্লিট করে দেওয়া আছে, ঠিক আছে।
হুম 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 হুম
এইভাবে ডিজাইনটা এইভাবে,
ওকে,
ভেতরে স্লিপ দেওয়া আছে, স্লিপ পেয়ে যাবেন এটার ক্ষেত্রে পার্টিকুলার। এটা একটা প্যাচ ওয়ার্ক,
প্যাচ ওয়ার্কের মধ্যে থাকছে।
হুম, এখানে পাতাটার মধ্যে এইভাবে একটা ডিজাইন করে দেওয়া আছে, এটা মুড়ে যায়নি, এটা ডিজাইনটা এইভাবে বানানো হয়েছে প্যাচটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা ইক্কতের একটা শর্ট ড্রেস দেখাবো।
ইক্কতের মধ্যে থাকছে এটা।
হুম, নিচে এইভাবে প্লিট করে দেওয়া আছে, কালার অপশন অনেকগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
নেক্সট আসছি কটন ফ্লেক্সের সাথে কলমকারি, কম্বিনেশনটা খুব সুন্দরভাবে বানানো।
খুব সুন্দরভাবে এখানটা থেকে ফিনিশিংটা গিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে।
নেক্সট আসছি, হ্যাঁ এটা হোয়াইটের মধ্যে, এটা এটা মেনলি হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে পাবেন।
আচ্ছা।
এটা সম্বলপুরি গামছা দিয়ে এইভাবে একবারে এইভাবে কুচিগুলো করে দেওয়া আছে।
হুম হুম হুম
এইখানে একটা একটা এরকম ধরনের একটা ডিজাইন পাবেন, এটার মধ্যে কিন্তু কলার পেস্টিং দেওয়া আছে, যাতে ধুয়ে দেওয়ার পরে এটা যাতে এ না হয়ে যায়, খারাপ না হয়ে যায়।
হুম। ওকে ওকে।
নেক্সট আসছি এইভাবে একটা ডিজাইন, এখানে একটা ফ্লাওয়ার করে দেওয়া আছে, এটাকে এটা অ্যাডজাস্ট করা যায়, ঠিক আছে।
আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে অ্যাডজাস্ট করা যাচ্ছে তো?
হ্যাঁ এটা অ্যাডজাস্ট করা যাবে। আর এখানেও ওই কলার পেস্টিং দিয়ে স্টিচিংটা আপনাকে দেখাতে বলবো যে কত সুন্দরভাবে স্টিচিংটা করে দেওয়া আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে খুব ছোট একদম, মানে গ্যাপটা সত্যি মানে খুব মানে কম গ্যাপের মধ্যে রয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেক্সট একটা
অনেক অনেকে মানে সেলাই করে গ্যাপটা অনেকটা বেশি পড়ে যায়, তোমাদের এক আঙুলের মধ্যে মানে অনেকগুলো বলে যেরকম আর কি, সেরকম রয়েছে।
হুম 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 হুম। আর ওটার মধ্যে পেস্টিং দেওয়া আছে এই কারণেই, পেস্টিং দিলে ওর রাউন্ড শেপটা ফিনিশিংটা খুব সুন্দর আসবে, সেই জন্যই হচ্ছে যে ওটার মধ্যে পেস্টিং দেওয়া আছে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে যে দুটো আজরকের আলাদা আলাদা প্রিন্টের এইভাবে প্যাচ করে এইভাবে ডিজাইনটা করা হয়েছে, আর এখানে উডেন বাটন লাগানো আছে।
হুম। আচ্ছা, উডেন বাটন লাগানো রয়েছে।
নেক্সট একটা আপনাকে আরেকটা ইউনিক কালেকশন দেখাবো। এইভাবে লং ড্রেসের মধ্যে, এখানে কলারের মধ্যে এইভাবে এইভাবে পাবেন, এটার মধ্যে কলার পেস্টিং দিয়ে করা, সেই জন্য ফিনিশিং স্টিচিং ফিনিশিংগুলো মানে আপনাকে দেখাতে বলবো, ঠিক আছে।
হুম।
ফিনিশিংটা দেখুন এইভাবে খুব সুন্দরভাবে করে দেওয়া, ঠিক আছে।
ওকে।
এটা লং ড্রেসের মধ্যে এইভাবে পাবেন।
আচ্ছা, লং ড্রেসের মধ্যে থাকছে।
হ্যাঁ এটা লং ড্রেস। নেক্সট এটাও আসবো, এটাও লং ড্রেস, এটা আজরকের সাথে কলমকারির এইভাবে একটা কম্বিনেশন, নিচে পাইপিং করে দেওয়া আছে এইভাবে।
হুম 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 হুম।
নেক্সট আসছি একটা কটন ফ্লেক্সের সাথে এইভাবে কম্বিনেশন। এখানে একটা জিনিস দেখাবো, এটা প্রায় এক মিটারের মতো কাপড় দেওয়া আছে, ফেব্রিক দেওয়া আছে।
আচ্ছা, এক মিটার মতো। হ্যাঁ, কুচিটা তার জন্য এত সুন্দর লাগছে।
হ্যাঁ, না হলে এই কুচিটা, হ্যাঁ না হলে কুচিটা এইভাবে বড় আসবে না, আর এর লুকসটা আসবে না, বুঝতে পারলেন তো?
হুম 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 হুম।
সেই জন্য এটা এইভাবে বানানো। এটাও একটা লং ড্রেসের উপরে, পিওর হ্যান্ড ব্লক আজরকের উপরে, যেটা আমি আগেও বলেছি আবার বলছি, আমরা প্রিন্টেড আজরকে কাজ করি না, পিওর হ্যান্ড ব্লক আজরকে কাজ করি। এটা পিওর হ্যান্ড ব্লক আজরকের সাথে হাকোবার এইভাবে একটা ডিজাইন পাবেন, হাতে এইভাবে একটা রাউন্ড শেপের ডিজাইন পাবেন।
আচ্ছা। হুম।
এটা লেডিস শার্ট বেসিক্যালি, ঠিক আছে, লেডিস শার্ট।
লেডিস শার্টের মধ্যে থাকছে।
ডিজাইনটা এইভাবে এখানে রাউন্ড, এইভাবে রাউন্ড ঠিক না, মানে এইভাবে একটা ডিজাইন করা আছে এখানে।
হুম। আচ্ছা।
এটা কটন ফ্লেক্সের সাথে গামছার একটা কম্বিনেশনে এইভাবে শার্টটা বানানো আছে।
হুম। ওকে।
সেম ফেব্রিকের আমি একটা শার্ট পরে আছি।
হুম, একদমই তাই।
আচ্ছা, এটা প্যাচ ওয়ার্কের মধ্যে পাবেন।
আচ্ছা, এটা সত্যি অসাধারণ লাগছে, এত সুন্দর, মানে কোন দিক থেকে কিভাবে গেছে বোঝা যাচ্ছে না তো, মানে এটার সাথে এটা কোনো সব ডিফারেন্স রয়েছে।
হুম হুম
আচ্ছা, এটা এটা হ্যান্ড প্রিন্ট।
একটা আপকামিং প্রোডাক্ট আপনাকে দেখিয়ে রাখি। এই হ্যাঁ, এইভাবে পেন্টের কিছু কাজ কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন।
হুম
এইভাবে কালেকশন দেখাচ্ছি আপনাকে।
হুম
এটা হচ্ছে যে আজরকের, আজরকের সাথে পিওর হ্যান্ড ব্লক আজরকের সাথে এইভাবে কটন ফ্লেক্সের একটা কম্বিনেশন।
আচ্ছা, বোতামটাও ঠিক একই রকমভাবে ইয়ে করা যায়।
এখানে হ্যাঁ হ্যাঁ সেম, এটা হ্যান্ডমেডেড বাটন বেসিক্যালি, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে ফ্রন্ট ওপেন লুকস পাবেন, কিন্তু ভেতরে স্টিচ করে দেওয়া আছে।
ভেতরে স্টিচ করে দেওয়া আছে, তাই তো?
হুম হুম স্টিচ করে দেওয়া আছে।
আচ্ছা,
আমি এটা এরকম করলে তাহলে আরো ভালো বোঝা যাবে।
হুম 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 ওকে,
এর হাতেও একটা ডিজাইন পেয়ে যাবেন।
এটা ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে একটা গামছার সাথে প্যাচ করে দেওয়া আছে রাউন্ড শেপের এইভাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে এটার এখানেও একটা গামছা দিয়ে প্যাচ করে দেওয়া আছে, ঠিক আছে। নেকেও এইভাবে করে দেওয়া আছে, ব্যাক সাইডটাও করা আছে। আর এখানে এই উডেন বাটনটা পাবেন।
হুম
আপনাকে এটা দেখাতে বলবো, তাহলে এখানে দেখলে ভালো ইজিলি বোঝা যাবে। এটা মেনলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা বানানো।
ওকে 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 আচ্ছা, এটা পেছনে রয়েছে।
হুম, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
ওকে, তো যেসব কাস্টমাররা ব্যবসা করবো ভাবছো অবশ্যই ভিজিট করো। রিটেলের জন্য কেউ ফোন করবে না, অনলি হোলসেল। যারা ব্যবসা করবে তারাই ফোন করবে, আর এক পিস দু পিস এখানে দেওয়া হয় না।
আমাদের শুধু হোলসেল। একদম না,
সেট ভেঙে কোনো মাল বা প্রোডাক্ট দেওয়া হয় না, অনলি সেট ওয়াইজ তোমাদেরকে নিতে হবে।
একদম একদম
আর অনলাইনে ফেসিলিটি রয়েছে। আচ্ছা, তা যেসব কাস্টমার আসবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে।
একদম
আর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে সেম টু সেম মাল পেয়ে যাবে তো?
একদম সেম টু সেম মাল। মানে আমি এখানে যেটা দেখালাম, আমার এখানে সেম প্রোডাক্ট আপনাকে যেটা বলবেন সেটাই খুলে দেখিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আবার দেখা হচ্ছে দাদা নেক্সট ভিডিও নিয়ে।
একদম।
নমস্কার।
নমস্কার।